আজ তেরোই জানুয়ারি সোমবার গঙ্গাজল ঘাটি ব্লকের বনোগ্রাম নবকল্যাণপুর আদিবাসী গ্রামের দুস্থ পরিবারদের শীত বিতরণ জিপিটি কাস্টিং লিমিটেড কারখানার পক্ষ থেকে কারখানা কর্তৃপক্ষ জানান যে শুধুমাত্র শীত বস্ত্র নয় দু হাজার সাত সাল থেকে বিভিন্ন সামাজিক কাজ রক্তদান শিবির বিভিন্ন দুস্থ পরিবার মেধাবী ছাত্রছাত্রীদের আর্থিক সহযোগিতা করে থাকেন বলেই জানান এই শীত বস্ত্র পেয়ে খুশি সকল গ্রাম বাসিন্দারা এ ধরনের উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন উপস্থিতা ছিলেন অলক ঘোষ অরূপ কোনার প্রমুখ বিউরো রিপোর্ট রাঙামাটি এক্সপ্রেস আমাদের পিছিয়ে পড়া মানুষদেরকে শীত বস্তু প্রদান করার মাধ্যমে আমরা শীর্ষ আজকে আমরা আজকে শীতবস্তু প্রদান করলাম এই যে নবজীবনপুর কল্যাণ সমিতির যে আদিবাসী সোসাইটি আছে তাদের মাধ্যমে বিতৰণ কৰলাম আৰু প্ৰতিষ্ঠা কৰা আগামী দিনেও কি কি চিন্তা ভাবনা রয়েছে আমাদের দেখুন সিএসআর আমাদের একটা গ্রুপ আছে তো আমাদের সিএসআর গ্রুপের মাধ্যমে বিভিন্ন কর্মসূচি হয় যেমন বাচ্চাদের অনেক বাচ্চারা যারা লেখাপড়ার জন্য কিছু বই খাতা পেন বা আর্থিকভাবে পিছিয়ে পড়া যারা পড়াশোনার জন্য যদি কিছু সাহায্য আমাদের কাছে চায় আর কি সেটা আমাদের সিএসআর থেকে সেটা সবাইকে ধন্যবাদ জানাই আমাদের এই কম্বল বিতরণে আমাদের খুব ভালো লেগেছে আমরা গরিব মানুষ এই যে কম্বল আমরা পেয়েছি এটার জন্য খুব আমরা আনন্দিত আমি রবীন্দ্রনাথ মুর্মু আমাদের এখানে বনগ্রাম অবকুলনপুর দুটি পাড়া মিলে একটি আদিবাসী পাড়া আমাদের এখানে নিত্যান্ত দিনমজুর মানুষ খেটে খাওয়া মানুষ দারিদ্র সীমার নিচে মানুষ এখানে এদের পোশাক পরিচ্ছদ কিংবা বিভিন্ন রকম সামগ্রী কেনার সমর্থনে আর্থিক সহযোগিতা নেই আর্থিক সমর্থনে হ্যাঁ এখানে জিপিটি গ্রুপ থেকে আমাদের দরিদ্র মানুষকে বস্ত্র বিতরণ কম্বল বিতরণ করা হলো এতে আমরা খুব আনন্দিত এবং উপকৃত হয়েছি আগামী দিনে যাতে এরা আরও সহযোগিতা করি করে এই কামনা করে এই কথা আমি বলছি